আজ শুভ মহাসপ্তমী। GRAM BANGLA-র পক্ষ থেকে সকলকে জানাই শুভ মহাসপ্তমীর শুভেচ্ছা। আজ নবপত্রিকা স্নান। বাঁকুড়া জেলার বিভিন্ন অংশের মতো বাঁকুড়ার গন্ধেশ্বরী সতীঘাটে নবপত্রিকা স্নান। সপ্তমী ভোরে উৎসব মুখর বাঁকুড়া। বাঁকুড়া শহরে মাঝ বরাবর বয়ে যাওয়া গন্ধেশ্বরী নদীর সতীঘাটে মহাসপ্তমীর সকাল থেকেই জমে উঠেছে ভক্তিমুখর ও আনন্দঘন পরিবেশ। সপ্তমী ভোর থেকেই শুরু হয়েছে নবপত্রিকা স্নান পর্ব। বাঁকুড়া শহর ও আশেপাশে একাধিক পুজো উদ্যোক্তারা কলা বউকে পালকিতে করে স্নান করাতে নিয়ে আসেন। সঙ্গে ঢাক, কাসর, শঙ্খ ও নানা বাদ্যযন্ত্রের বাজনা। নবপত্রিকা স্নান দেখতে নদীঘাটে ভিড় থাকে দর্শক ও ভক্তদের। নবপত্রিকা স্নানের পর পালকিতে করে কলা বউকে নিয়ে যাওয়া হয় প্রতিটি পুজো মণ্ডপে। কার্যত এইভাবেই দুর্গোৎসবের সূচনা হয়।
সারা বছর অপেক্ষা করতে হয়, কারণ পুজোটা তো যেহেতু আমাদের বাড়ির পুজো, তো সেই জন্য অপেক্ষাটা একটু মানে বেশিই থাকে যে বাড়ির পুজো আনন্দ হবে। আর এমনিতে আমি তো প্রত্যেক বছর মানে অনেকেই থাকে যারা জয়েন করতে পারে না পুজোতে, তো এটাই আশা যে প্রত্যেকবার সবাই জয়েন করতে পারছে পুজোতে, এমনকি বাড়ির পুজো, এটাই আর কি। তো একটা খুব বড় এক্সাইটমেন্ট থাকে সবার মধ্যে। আজকের দিনে সকালে ওঠা থেকে শুরু করে মানে অনেকে যেহেতু বাড়ির পুজো তো টাইমিং থাকে একটা, তো সেই টাইমের মধ্যে সমস্ত কিছু করা, সব আসা, নবপত্রিকা এই করা, এ মাকে নিয়ে যাওয়া, যেটা মেন আমাদের উদ্দেশ্য, মাকে নিয়ে যাওয়া, বা সেটাই। পূর্বা চ্যাটার্জি।
একটি বিশেষ ঘোষণা, আপনার পাড়ার পুজো আমাদের চ্যানেলে দেখতে চাইলে আপনার মোবাইলে ভিডিও করে পাঠিয়ে দিন আমাদের WhatsApp number nine seven three five eight one two three zero টুতে। ভিডিওটির কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে। সঙ্গে আপনার নাম, পুজো কমিটির নাম এবং কত বছরের পুজো তা অবশ্যই লিখে পাঠান আমাদের। GRAM BANGLA।